নারীদের ব্যাপারে আমাদের কি ধারণা, আপা বলেছিলেন যে এটা একটু ক্লিয়ার করে যেতে, যেহেতু রেলেভেন্ট কোয়েশ্চেন করছেন তাই আমি এখানে যাচ্ছি আর কি। দেখেন, আমার মনে হয় জামাত ইসলামীর সঙ্গেই সবচাইতে বেশি সংখ্যক নারী সদস্য আছে। আপনি প্রশ্ন করতে পারেন, পাবলিকলি তো দেখি না, আমাদের কাছে তো আসে না, বা আমার আপার মতো তো এখানে আপনি কয়েকবার বলেছেন টকশোতে পাঠানোর জন্য। আমি গতকালকে স্ট্যাটিস্টিক্সটা দেখলাম যে টোটাল মেম্বারদের এখন প্রায় থার্টি এইট পার্সেন্ট আছে নারী, থার্টি এইট পার্সেন্ট। আমি জানি না আমার আপাদের পার্টিতে কি পরিমাণ আছে, স্ট্যাটিস্টিক্স আমার জানা নাই, নিশ্চয়ই অন্যান্য দলেও আছে। তো নারীদের প্রতি এবং তারা যে পরিমাণ সিনসিয়ারিটির সহিত ওয়ার্ক করেন আমি দেখলাম। আজকেও সারা কোকের সঙ্গে মিটিং করেছেন, আরও দুইটা ইন্টারন্যাশনাল ডেলিগেশনের সঙ্গে কথা বলছেন, এবং they are very serious and sincere in doing so. এবং এই ক্ষেত্রে আমার ধারণা আপনারা দেখতে পাবেন আগামী নির্বাচনে জামাতের পক্ষ থেকে নারীরাও বিভিন্ন আসনে প্রার্থিতা হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আশা করি তখন জিনিসটা আরো খোলাসা হবে।